একসময় সাজপুর নামে গ্রামে মনীষ নামে এক ব্যক্তি বাস করত। সে ছিল জমিদার পরিবারের ছেলে, কিন্তু ধীরে ধীরে সে তার সমস্ত সম্পত্তি শেষ করে ফেলে। তার ভালোমতো খাবার না জুটলেও সে তার পূর্বপুরুষদের নিয়ে গর্ব করত আর আড়ম্বরে জীবন কাটাত। লোকেরা তাকে অহংকারী মনীষ বলে ডাকত। একদিন সে তার এক ব্যবসায়ী প্রতিবেশী তানিশের সাথে দেখা করতে যায়, আর সেখানে যাওয়ার পর মনীষ তার প্রতিবেশী তানিশকে বলে,
এই যে তানিশ, কি খবর? তোমার মধ্যাহ্নভোজ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার দুপুরের খাওয়া শেষ মনীষ। কেন, তোমার খাওয়া হয়নি?
হ্যাঁ, আমারও হয়ে গেছে। আমাদের হলো জমিদারের বংশ, তাই আমাদের ১০০টা নানান পদ খাওয়া হয়, আর দিনের অর্ধেক সময় তো কাটিয়ে দিই কি খাবো সেটাই ভেবে। যাই হোক, আজ নানান ধরনের পদ ছিল, সে কথা আর কি বলবো তোমায়।
তাই নাকি? কিন্তু আজ সকালে তোমার স্ত্রী যে আমাদের বাড়িতে এসে কিলোখানেক চাল ধার করে নিয়ে গেল, সেটা তাহলে কি জন্য ভাই?
এমন একটা জটিল পরিস্থিতিতে পড়ে মনীষ উত্তর দেওয়ার আগে একটু ভাবে আর অবশেষে সে এই কথাগুলো বলে।
ও, তাহলে বোধহয় আমাদের চাকরের জন্য। আমরা তোমাদের মতো সাধারণ চালের ভাত খাই না, আমরা দামি চালের ভাত খাই। আসলে আমার বাবা সব সময় বলতেন, যেহেতু আমরা হলো ওই রাজপরিবারের লোক, তাই আমাদের রক্তের রং নীল, তোমাদের মতোই লাল নয়। এসব কথা তুমি আর কি করে জানবে ভাই?
মনীষের অহংকারী কথা শোনার পর তানিশ খুব বিরক্ত হয়, কিন্তু ও ফালতু কথা বলে বলে উড়িয়ে দেয়, তাই টু শব্দটিও করে না। ইতিমধ্যেই মনীষ দেখে একটি ঘোড়া সেখান থেকে যাচ্ছে। তারপরে সে বলে,
তানিশ, ঘোড়াটাকে কি দেখলে? দেখো কি রাজকীয় আর কি সুন্দর দেখতে। একসময় যখন আমার ঠাকুরদা ঘোড়ায় চড়তেন, তখন লোকেরা তাকে শ্রদ্ধা করে চলত, আর তাকে দেখলে শ্রদ্ধায় একেবারে মাথা নিচু করে নিত। এসব আর জানবে কোত্থেকে তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি আর জানব কোত্থেকে? তোমার ঠাকুরদার ঘোড়ার কথা আমি জানি না মনীষ, তবে এখন যেটা দেখলে সেটা কোনো ঘোড়া নয়, ওটা হলো একটা গাধা। তুমি ভুল করছো আর গাধাকে ঘোড়া বলছো।
তুমি কি বলতে চাও? তোমার কি মনে হয় ঘোড়া আর গাধার তফাৎ আমি জানি না?
আমি খুব ছোটবেলায় ঘোড়ায় চড়া শিখেছি। তুমি কখনো রাজকীয় ঘোড়া দেখেছ? ভালো করে শুনে রাখো, এটা রাজকীয় ঘোড়া, এটা গাধা নয়। শোনো, মনে হচ্ছে তোমার চোখের সমস্যা হয়েছে। আর একটা ব্যাপার, তুমি রাজপরিবারের হতে পারো, কিন্তু আমার কথাকে হেয় করতে পারো না। তুমি ভুল করছো, ওটা একটা গাধা।
কি তুমি বলছো আমি ভুল করছি? বেশ, কিন্তু এটা একটা ঘোড়া। এটা যদি ঘোড়া না হয় তাহলে তুমি আমার মাথা কেটে ফেলবে, আর যদি এটা ঘোড়া হয় তাহলে আমি তোমার মাথা কাটব। আচ্ছা, এসবের দরকারটা কি? ওটা ঘোড়া হোক বা গাধা, আমাদের কিছু এসে যায় না। এর জন্য আমরা মাথা কাটাকাটি করব কেন বলো তো? তুমি শুধু শুধু ঝগড়া করছো। এই দেখো, তুমি ভয় পেয়ে গেছো। যাই হোক, একজনের নিজের মাথা কাটার সাহস থাকা উচিত, আর এটা আমাদের মতো রাজকীয় লোকেরাই করতে পারে। তোমাদের মতো সাধারণ লোকেদের এই সাহস নেই।
মনীষের সাথে তর্ক না করার জন্য নিজেকে সংযত করার সত্ত্বেও তানিশ তার মেজাজ হারিয়ে ফেলে আর মনীষ উত্তেজিত হয়ে এইভাবে প্রতিক্রিয়া জানায়।
ঠিক আছে, ঠিক আছে, আমি তর্ক করতে চাই না। তুমি ইচ্ছাকৃতভাবে আমাকে উত্তেজিত করছো। আমি বাজির জন্য প্রস্তুত। ঘোড়া হলে তুমি আমার মাথা কেটে ফেলবে, আর না হলে আমি তোমার মাথা কাটব। হ্যাঁ, এই তো, একেই বলে মেজাজ। আমার বেশ ভালো লাগলো। চলো দেখা যাক ওটা কি।
প্রাণীটা আসলে কী সেটা দেখার জন্য দুজনেই হেঁটে এগিয়ে যায়। সেই প্রাণীটা আসলে গাধা, কোনো ঘোড়া নয়। এটা দেখে মনীষ হতবাক হয়ে যায়। এই পরিস্থিতিতে তানিশ এইভাবে প্রতিক্রিয়া জানায়।
আমি তোমাকে আগেই বলেছিলাম না এটা একটা গাধা? এবার বলো কি বলবে, বলো।
মনীষ তর্কে হেরে গেছে বুঝে সে এইভাবে এই কথাগুলো বলে।
তানিশ, আমি বাজি হেরে গেছি, তাই তুমি আমার মাথা কেটে ফেলো। আমি প্রস্তুত আছি, কাটো আমার মাথা, কাটো।
মনীষ পরিস্থিতি অনুযায়ী এই কথাগুলি বলার পরে তানিশ বলে যে,
কি বোকার মতো কথা বলছো? কেন আমি তোমার মাথা কাটব? আমি তোমাকে ভুল প্রমাণ করতে চাইছিলাম, তার বেশি কিছু নয়। ছাড়ো এসব, বাদ দাও এসব কথা।
না না, তা হয় না। আমি রাজপরিবারের ছেলে, তুমি আমাকে সহানুভূতি জানাও সেটা আমার পছন্দ নয়। শর্ত অনুযায়ী তোমাকে আমার মাথা কাটতেই হবে। আমি যদি আমার কথায় অটল না থাকি তাহলে আমার রাজবংশ কলঙ্কিত হবে। তাই একটা তলোয়ার নিয়ে এসে আমার মাথা কেটে ফেলো।
আরে তুমি এত একগুঁয়ে কেন? তুমি কি মনে করো তোমার রাজকীয়তা তোমার জীবনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ? আর আমি যদি তোমার মাথা কাটি সেটা একটা অপরাধ। রাজা আমাকে যাবজ্জীবন কারাদণ্ডও দিতে পারেন। তাই দয়া করে আমাকে এখন ছেড়ে দাও।
না না, শুধু তোমার শাস্তি হবে বলে তুমি চাও যে আমি আমার কথা ফিরিয়ে নিই? অসম্ভব, তোমাকে আমার মাথা কাটতেই হবে।
ঠিক আছে, আমরা গ্রাম প্রধানের কাছে যাই। উনি যা বলবেন আমরা সেটাই করব। তুমি কি বলো? ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখনই চলো তার সাথে দেখা করি।
মনীষ আর তানিশ দুজনেই গিয়ে গ্রাম প্রধানের সাথে দেখা করে। তাদের মধ্যে যা ঘটেছিল তা সবকিছু বলে। এসব শুনে গ্রাম প্রধান বলেন যে,
দেখো, শর্ত অনুযায়ী যদি মনীষ বাজি হারে তানিশকে তার মাথা কাটতে হবে। তবে সেটা এখনই করার দরকার নেই। তানিশের ইচ্ছে অনুযায়ী যে কোনো সময় সে সেটা করতে পারে। ততদিন পর্যন্ত মনীষের মাথার সমস্ত অধিকার তানিশের। তাই মনীষের নিজের মাথার ওপরে কোনো অধিকার থাকবে না।
এবার তোমরা যেতে পারো।
এইভাবে গ্রামপ্রধান তানিশকে এমন পরিস্থিতি থেকে বাঁচানোর জন্য একটা সমাধান দেন, যা দেখে তানিশ খুব খুশি হয়। তবে মনীষ তার রায়ে আরেকটা শর্ত যোগ করে আর এই কথাগুলো তাকে বলে।
প্রধান সাহেব, আপনি ঠিকই বলেছেন। তার মানে আমার মাথার সঠিক যত্ন নেওয়া এবং মাথাকে খাওয়ানো এখন তানিশের দায়িত্ব। আমার মাথার সমগ্র দায়িত্ব এখন ওর, তাই তো? আরে মনীষ, তুমি কি বলতে চাইছ কি? আমি তোমার মাথার সাথে তোমার সব প্রয়োজনেরও দায়িত্ব নেব নাকি? হ্যাঁ তানিশ, একদমই ঠিক বুঝেছ। প্রধান সাহেব এখনই তো বললেন আমার মাথার সমস্ত দায়িত্ব এখন থেকে তোমার, যতদিন না আমার মাথা কাটবে।
মনীষ তার মতামত জানায় এবং তানিশ একটা সমাধানের জন্য অপেক্ষা করতে থাকে। আবার মনীষের সাথে তর্ক শুরু করতে তার মন চায় না, তাই সে গ্রামপ্রধানকে এই কথাগুলো বলে।
প্রধান সাহেব, রক্ষে করুন। আমি যদি মনীষের মাথা কাটি সেটা অপরাধ। আবার আমি ওকে খাওয়াতেও পারবো না, কারণ আমার হাতে তেমন টাকা পয়সাও নেই সাহেব। তানিশ, আমি আমার রায় শুনিয়েছি, সুতরাং এটা স্পষ্ট যে ওর যত্ন তোমায় নিতেই হবে। ঠিক আছে প্রধান সাহেব, আমি ওর মাথা কেটে অপরাধী হতে চাই না। তার চেয়ে যেভাবে হোক আমি ওকে খাওয়াবো, সেটাই বেশি আমার পক্ষে ভালো হবে।
আর কোনো কিছু উপায় না থাকায় তানিশ মনীষের দেখাশোনা করার সিদ্ধান্ত নেয়। আর এই সুযোগের সদ্ব্যবহার করে মনীষ তানিশকে বেশ মুশকিলে ফেলে।
তানিশ, আজ তোমাদের কি কি পদ হয়েছে? আমি কিন্তু প্রচুর কাজু আর ক্ষীর আর তার সাথে ছোলার ডালের মিষ্টি খেতে চাই, বুঝতে পেরেছ? ওগুলো নিয়ে এসো সব আমার জন্য, নইলে যে আমি খেতে পারবো না তানিশ।
মনীষের কথা শুনে তানিশ অত্যন্ত রেগে যায়। তাকে খাওয়ানো তানিশের পক্ষে যে বেশ খরচ সাপেক্ষ সেটা সে বুঝতে পারে এবং তারপরে সে এই কথাগুলো বলে।
তুমি কি এইসব কিছু খেতে চাও নাকি? হায় রে, তুমি একদিনে কত খাবে? তোমার সাথে তর্ক শুরু করার সময় আমি আত্মহত্যা করলে বোধহয় বেশি ভালো হতো। এসব কেন বলছো তুমি? আমি তোমাকে আগেই বলেছিলাম যে আমাদের মধ্যাহ্নভোজে 100টা পদ থাকে, কিন্তু আমি এখন খুব উদার, তাই তোমাকে শুধুমাত্র দুটো পদের কথা বলেছি। এর চেয়ে কম খাওয়া আমার পক্ষে সম্ভব নয়। যদি আমাকে খাওয়াতে তোমার কষ্ট হয় তাহলে আমি তলোয়ার নিয়ে আসছি, তুমি আমার মাথা কেটে ফেলো, তোমার কোনো সমস্যা হবে না। হে ভগবান, আবার সেই এক গল্প। আমি গ্রাম প্রধানের সামনে রাজি হয়েছিলাম, আর আমি তোমাকে এখন খাওয়াচ্ছি। যাই হোক, এখন আমার সঞ্চয়ও শেষ হওয়ার পথে। তুমি আর কিছু না বলে এগুলোই খেয়ে নিও ভাই, আমি এর বেশি কিছু খাওয়াতে পারবো না।
তানিশ তার যন্ত্রণা প্রকাশ করে, কিন্তু মনীষ রাজকীয় নীতি অনুসারে সবকিছু দাবি করে আর খাবার উপভোগ করতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর মনীষকে খাওয়াতে গিয়ে তানিশের সব টাকা ফুরিয়ে যায়। একদিন তানিশের ভাই আশিস তার সাথে দেখা করতে আসে এবং সে তাকে দেখে খুব চিন্তিত হয়ে ওঠে আর আশিস তানিশকে এই কথাগুলো জিজ্ঞাসা করে।
আরে দাদা, তোকে এত অস্বাভাবিক দেখাচ্ছে। আগে তুই কত সুস্থ সবল ছিলি, এখন এত বিষণ্ণ দেখাচ্ছে। কি হয়েছে? ব্যবসায় কি ক্ষতি হচ্ছে? কি হয়েছে সবকিছু খুলে বল আমাকে। না রে ভাই, ব্যবসায় ক্ষতি হলে সেটা সামলে নিতে পারবো, তবে মনীষ রূপের এক সুনামির সম্মুখীন হয়েছি আমি। সারাদিন ওকে খাওয়াতে খাওয়াতে আমার জীবন এখন একেবারে শেষ হয়ে যাচ্ছে ভাই।
এরপরে তানিশ তার এবং মনীষের মধ্যে ঘটে যাওয়া সমস্ত কিছু ভাইকে বলে। দাদার স্থায়ী মুক্তির জন্য আশিস একটা ফন্দি করে আর দাদাকে এই কথাগুলো বলে।
দাদা, তোকে একটা কথা বলি। মনীষ সেদিন ইচ্ছাকৃতভাবে তোর সাথে ঝগড়া করেছিল। ও ভালো করেই জানে যে তুই কখনোই ওর মাথা কাটবি না, তাই ও তোর মাধ্যমে ওর চাহিদা সহজেই পূরণ করার হুমকি দিচ্ছে। বুঝতে পেরেছিস? তাই তোকে এখন অন্য কিছু ভাবতে হবে। বুঝতে পেরেছি আশিস। এবার তুই আমায় একটা কথা বল, ওর হাত থেকে মুক্তি পাবো কি করে? আমি যে আর পারছি না ভাই। হ্যাঁ হ্যাঁ, সেই কথায় আসছি। আমি যা বলছি সেটা করলেই তুই ওর হাত থেকে মুক্তি পাবি, তোর আর কোনো চিন্তা থাকবে না।
আশিস তানিশকে একটা পরামর্শ দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন যখন মনীষ আর তানিশ কথা বলছিল, তখন সুমন নামের একজন সেখান দিয়ে যাওয়ার সময় জোরে চিৎকার করে উঠে বলে,
মানুষের মাথা, পা, হাত আছে, আমরা ভালো দামে কিনব।
সুমনের চিৎকার শুনে তানিশ তাকে ডাকে আর মনীষের সামনেই তাকে জিজ্ঞাসা করে,
এই যে দাদা, আমি আপনার হাঁক ডাক শুনেছি, কি একটা কেনার কথা যেন বলছিলেন, আর একবার বলবেন কি কিনতে চান? দাদা, মানুষের নাক, কান, হাত, পা এগুলো বিক্রি করবেন? ভালো দাম পাবেন কিন্তু।
সুমনের কথা শুনে মনীষ হতবাক হয়ে যায় আর তাকে এই প্রশ্ন করে,
কি? আপনি মানুষের নাক কান কেনেন? তা আপনি কিনতে চাইলেই বা সেগুলো বিক্রি করবে কে শুনি?
অবশ্যই আমি কিনবো দাদা, ভালো টাকাও দেব। বিশেষ করে রাজপরিবারের নাক কানের জন্য তারও বেশি দেব। তবে শরীরের অঙ্গ দিয়ে আমরা কি করি সেটা প্রকাশ করব না, এই ব্যবসা বড় গোপনীয়। অসাধারণ! এই লোকটাকে দেখছেন? ও রাজপরিবারের লোক, আর ওর মাথার ওপর আমার পূর্ণ অধিকার আছে। আচ্ছা, ওর চোখ আর নাকের জন্য আপনি আমাকে কত দিতে পারবেন বলুন তো ভাই? উনি যদি রাজপরিবারের হন তাহলে ওনার নাক আর চোখের জন্য আমি আপনাকে 5 লাখ টাকা দেব। তাহলে আর দেরি কেন? ওর নাক আর চোখ উপড়ে নিন আর আমাকে 5 লাখ টাকা দিন। দিন দিন।
তানিশের কথা শুনে মনীষ হঠাৎ স্তব্ধ হয়ে যায়। তারপরে সে নিজেকে একটু সামলে নিয়ে বলে,
কি? তুমি আমার নাক আর চোখ বিক্রি করবে? এ আবার কেমন নিষ্ঠুরতা!
নিষ্ঠুরতা কি জন্য? আমাকে বলো, তোমার মাথার ওপর তো আমার সমস্ত অধিকার আছে, আর আমি সেটার যত্নও নিচ্ছি। তাহলে তোমার মাথা দিয়ে আমি যা খুশি তাই করতে পারি। তোমার জন্য তোমার নিজের মাথার ওপর এখন আর কোনো অধিকার নেই।
তাই একটাও কথা তুমি বলো না।
না না, একদম না। চলো গিয়ে গ্রাম প্রধানের সাথে দেখা করি।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা গিয়ে ব্যাপারটা বরং স্পষ্ট করে নিই।
তারা দুজনে গ্রামের প্রধানের কাছে যায় আর সমস্ত কিছু বিস্তারিতভাবে জানায়। মণীশ ন্যায় বিচারের জন্য অনুরোধ করে আর সব শুনে গ্রামপ্রধান বলেন,
আর আলোচনার কি দরকার মণীশ? আমি তো তোমাকে বলেইছিলাম তোমার মাথার পূর্ণ অধিকার তানিশের, তাই ও তোমার নাক আর চোখ বেচতেই পারে বা যা খুশি করতে পারে।
গ্রামপ্রধানের কথা শুনে মণীশ বাকরুদ্ধ হয়ে যায় এবং বুঝতে পারে যে তানিশ তার উপরে প্রতিশোধ নিচ্ছে। এরপরে মণীশ নিজের ভুল বুঝতে পেরে খুবই লজ্জিত হয় আর তারপরে সে গ্রামপ্রধানের কাছে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করে।
প্রধান সাহেব, দয়া করে আমাকে ক্ষমা করুন। আমি স্পষ্ট বুঝতে পেরেছি যে আমি তানিশকে অকারণে বিরক্ত করেছি। আমি দারুণ শিক্ষা পেলাম। আর এই ভুল কখনো করব না। দয়া করে বাঁচান। আচ্ছা বেশ, তোমার মাথার ওপরে তানিশের পূর্ণ অধিকার আছে, সেটা তো তুমি জানো। আর তুমি সেটা ফেরত পেতে পারো যদি এতদিন তানিশ তোমার ওপরে যে টাকা খরচ করেছে সেটা ফিরিয়ে দাও। তুমি সেই টাকা ফিরিয়ে দিয়ে তোমার নিজের মাথার অধিকার নিজের কাছেই রাখো। অবশ্যই প্রধান সাহেব, আমি আমার বাড়ি বিক্রি করে সব টাকা দিয়ে দেব। আমি আমার পূর্বপুরুষদের নিয়ে গর্ব করা এবার বন্ধ করব। তার বদলে আমি কঠোর পরিশ্রম করে জীবনযাপন করব প্রধান সাহেব।
কথোপকথন শুনে তানিশ তার ভাইয়ের পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে মনীষের হাত থেকে মুক্তি পেয়ে আনন্দিত হয়। এই ঘটনার পরে মণীশ তানিশকে সব টাকা ফিরিয়ে দেয় আর খেতে চাষ করার মাধ্যমে সে তার জীবিকা নির্বাহ করতে শুরু করে। এই গল্পটি ভালো লেগে থাকলে লাইক করুন আর শেয়ার করুন। এরকম আরও নতুন bangla গল্প শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব।